আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব ট্রাসিড ভেট সম্পর্কে। ট্রাসিড ভেট একমি কোম্পানির ট্রানেক্সামিক অ্যাসিড বিপি গ্রুপের একটি ওষুধ। এর প্রতি মিলিতে আছে ট্রানেক্সামিক অ্যাসিড বিপি 100 মিলিগ্রাম। এটি আপনারা গবাদি পশুর কোন কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, কী পরিমাণে ব্যবহার করতে পারবেন, এই নিয়ে এখন আলোচনা করব। দেখেন, এটি আপনারা গবাদি পশুর অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়ার যে কোনো ধরনের রক্তক্ষরণ, অস্ত্রোপচারের পর রক্তক্ষরণ, রক্ত মিশ্রিত মূত্র অর্থাৎ পায়খানার সঙ্গে যদি রক্ত যায় বা রক্ত মিশ্রিত মল ও দুধ হলে ব্যবহার করতে পারবেন। জরায়ুতে রক্তক্ষরণ অর্থাৎ প্রস্রাবের রাস্তা দিয়ে যদি রক্ত বের হয় তাহলে এটি ব্যবহার করতে পারবেন। প্রসবোত্তর রক্তপাত অর্থাৎ গাভী বাচ্চা প্রসবের পর যদি বেশি পরিমাণে রক্তক্ষরণ হয় তাহলেও এটি ব্যবহার করতে পারবেন। নাসারন্ধ্রের রক্তক্ষরণ অর্থাৎ কোনো কারণে যদি নাক দিয়ে রক্ত বের হয় তাহলেও এটি ব্যবহার করতে পারবেন। দুর্ঘটনাজনিত রক্তক্ষরণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে এটি ব্যবহার করতে পারবেন। মোট কথা, আপনারা গবাদি পশুর অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়ার যে কোনো ধরনের রক্তক্ষরণ রোধ বা রক্ত বন্ধ করার জন্য আপনারা এই ট্রাসিড ভেট ব্যবহার করতে পারবেন। এখন আসি এর মাত্রা ও প্রয়োগবিধি সম্পর্কে। আপনারা এই ট্রাসিড ভেট গবাদি পশুর মাংসপেশি, শিরায় ও চামড়ার নিচে ব্যবহার করতে পারবেন। গবাদি পশু অর্থাৎ গরু, মহিষ, ছাগল, ভেড়ার জন্য আপনারা এই ট্রাসিড ভেট 1 মিলি ওষুধ 4 থেকে 20 কেজি দৈহিক ওজনের জন্য দিতে হয়। রোগ বিশেষ এই ট্রাসিড ভেট কম বেশি দিতে হয়। এছাড়া এটি গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ঝুঁকি বিবেচনা করে ব্যবহার করবেন। অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী এই ট্রাসিড ভেট ব্যবহার করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়।